আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজ আপনাদের জানাবো পৃথিবীর ইতিহাসে ঘটে যাওয়া এই দিনের সকল গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ঘটনা এবং ইতিহাস তৈরি করা কিংবদন্তি ব্যক্তিদের জন্ম এবং মৃত্যু সম্পর্কে।
আজ ১৩ই ফেব্রুয়ারি ২০২৫ ইতিহাসের উল্লেখযোগ্য ঘটনার মধ্যে ১২৫৮ সালের এই দিনে মঙ্গল সেনাপতি হালাকু খান বাগদাদ দখল করে এবং আব্বাসীয় খেলাফতের সমাপ্তি ঘটে। মঙ্গল বাহিনী বাগদাদ প্রবেশ করে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালায়, হাজার হাজার মুসলিম নিহত হয় এবং গ্রন্থাগার সহ বহু ঐতিহাসিক স্থাপনা ধ্বংস হয়। এটি ইসলামের ইতিহাসের অন্যতম হৃদয় বিদারক ঘটনা। ১৯৭৫ সালের আজকের এই দিনে সৌদি আরবের বাদশাহ Faisal bin Abdul Aziz Islamic Solidarity প্রতিষ্ঠার লক্ষ্যে ওআইসির জন্য সক্রিয় ভূমিকা রাখে। ১৬৬৮ সালে স্পেন পর্তুগালের স্বাধীনতা স্বীকার করে। ১৭৯৫ সালে প্রথম সেমফোর টেলিগ্রাফ পদ্ধতি ফ্রান্সে চালু। ১৯৪৫ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্রিটিশ ও আমেরিকান বাহিনী জার্মান ড্রেসডেন শহরে বোমাবর্ষণ শুরু করে। ১৯৭২ সালে বাংলাদেশের সংবিধান প্রণয়নের জন্য গণপরিষদ গঠন করা হয়। স্বাধীন বাংলাদেশের প্রথম গণপরিষদের প্রধান লক্ষ্য ছিল নতুন রাষ্ট্রের সংবিধান তৈরি করা। ১৯৭৭ সালের এই দিনে চট্টগ্রামের পতেঙ্গায় একটি বিমান দুর্ঘটনা ঘটে। ১৯৮৩ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা স্বৈরাচার এরশাদ সরকারের বিরুদ্ধে আন্দোলন শুরু করে। এই দিনে ১৪৪ ধারা ভঙ্গ করে ছাত্রদের মিছিলের উপর গুলি চালায়। এতে বেশ কয়েকজন শিক্ষার্থী আহত এবং আন্দোলন তীব্রতর হয়। ১৯৯১ সালে বাংলাদেশের প্রথম গণতান্ত্রিক সরকার গঠনের জন্য জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। এতে বিএনপির নেতৃত্বাধীন জোট সরকার গঠন করে এবং বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হন। ১৯৯৬ সালে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের সিদ্ধান্ত নেয়, যা বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে গুরুত্বপূর্ণ ছিল। ২০০৯ সালে বাংলাদেশ সরকার ওয়ানডে ক্রিকেটে মুস্তাফিজুর রহমানের নেতৃত্বে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি জয়ের লক্ষ্য ঘোষণা করে। ২০১১ সালে মিশরের প্রেসিডেন্ট হোসনি মুবারক পদত্যাগ করেন, ৩০ বছরের শাসনের অবসান ঘটে। বিশ্ব বেতার দিবস ২০১১ সালে ইউনেস্কো এই দিনটিকে বিশ্বের বেতার দিবস হিসেবে ঘোষণা করে। সর্বজনীন বীমা দিবস ২০২১ সালে বাংলাদেশ সরকার ১৩ ফেব্রুয়ারিকে জাতীয় বীমা দিবস হিসেবে ঘোষণা করে। আজকে এই দিনে যে সমস্ত মনীষী জন্মগ্রহণ করেন তাদের মধ্যে অন্যতম ১৯১৯ সালে তেনজিং নোরগে প্রথম এভারেস্ট জয়ী পর্বতারোহী। ১৯৭৪ সালে রবি বোপারা ইংরেজ ক্রিকেটার এই দিনে মৃত্যুবরণ করেন। ১২৫৮ সালে আব্বাসীয় খিলাফা মুতাসিম বিল্লাহ, তিনি ছিলেন শেষ আব্বাসীয় খলিফা যাকে মঙ্গলরা হত্যা করে। ১৯৮২ সালে আবুল হাসনাত মোহাম্মদ খায়রুল বাশার বীর উত্তম খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা মৃত্যুবরণ করে।
এমন তথ্যবহুল ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।